তো ভালোটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, "لن تنالوا البر حتى تنفقوا مما تحبون।" যেটা আপনার কাছে পছন্দনীয়, ওটা আল্লাহর পথে খরচ করতা। এই জন্য উত্তম বিষয়টা আল্লাহর পথে খরচ করতা। আবু দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো বাগানটা দিয়া দিছেন। এখন আবু দাহদা যাইরা গি, নবীজি ডাক দিলা, "আবু দাহদা, কই যাও?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আরবর এক প্রথা হইল, বাগানো খেজুর যখন পাকে, তখন সারা পরিবার পরিজন লইয়া বাগানর ভিতরে যাইন গিয়া কয়েকদিনর লাগি, কিছু আমোদ ফুর্তি করার লাগি, খানি আছে তো, খেজুর আছে, খাওয়া আর ঘুমানি আর ফুর্তি ফার্তি করা।" আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, "ইয়া রাসূলুল্লাহ, আমার আহল ইয়াল বিবি বাচ্চাইন সারা অইলা বাগানর ভিতরে। এখন তখন বাগান দিলাইছি আল্লাহরে করজ, তাহলে আমরা থাকার অধিকার নাই।" এখন তো নবীজি অনুমতি দিছেন, যাও। এবার গেছেন, যাওয়ার পরে ডাক দিছেন, বিবিরে ডাক দিছেন, "ও আমার প্রাণর বিবি, বারইয়া আইও, এই বাগান আল্লাহর জন্য করজ দিলাইছি।" যেলা জামাই ওলা আপনার বউ। আমরা অইলে কইলে নি, "তোমার মাথাত ধরছে নাকি তো? দিতায় তখন তো হগু দিতায়।" এক বেটায় কইছে, "যদি কেউ আমারে বুঝাইতা পারেন, তাহলে ঘরর বড় বলদগু দিলাইমু।" ইখান কইয়া গেছে দেশ মুলুকর সামনে। আর কইয়া গিয়া ঘরো বউরে কর বুলে, "আজকে তো ওলা কাম একটা করিয়া আইছি।" বুলে, "কিতা অইছে?" বুলে, "ওলা কইছে।" যেমনে ইখান শুনছেন, শোনার পরে বউটা কয়, "কি তোমার মাথাত ধরছে?" বলে, "তুই মাতিস না, সারা দুনিয়ায় বুঝাইবা, আমি শেষে কইবা আমি বুঝছি না। তো আমার শর্ত অইলো বুঝাইলে আমি দিতাম। এখন আমি সারা রাইত বুঝাইবা, ফজর অক্ত, ফজরর নামাজ পড়িয়া কইবা আমি বুঝছি না, তে তো আমার দেওয়া অইল না।" যেমন স্বামী তেমন বিবি। কইলা, "আলহামদুলিল্লাহ, এ প্রাণের স্বামী, খুব সুন্দর ব্যবসা করেছ, খুব সুন্দর দান করেছ।" এবার সন্তানের কারো হাতো খেজুর, কারো মুখো খেজুর। এখন অর্ডার দিলা যে প্রত্যেকে যার যার হাত থেকে, মুখ থেকে খেজুর রেখে দাও, কারণ এই খেজুরের মালিক কে? আল্লাহ। ইটা যেটা কররা জামাই বউয়ে বাচ্চাইন লইয়া, ইটা দেখনেওয়ালা একজন আছইন নি? এইন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা আবু দাহদার এই পরিস্থিতি অবস্থা দেখে জিবরিলকে ডাক দিয়ে বলেন, "জিবরিল, যা আমার হাবিবে কিবরিয়ার কাছে আমার আবু দাহদার সুসংবাদ জানাইয়া দাও।" এবার আবু দাহদা আসতেছেন, নবীজির চেহারা আনোয়ারের মধ্যে খালি মুস্কি হাসি, মুস্কি হাসি। নবীজির কাছে জানতে চান, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা আনোয়ারের মধ্যে মুস্কি হাসি, ব্যাপার কি?" নবীজি বলেন, "আবু দাহদা রে, আয়, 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 সুসংবাদ দে, আয়। তুই বাগান থেকে তোর পরিবার পরিজনকে বের করে আনতেছ, হাতের মুখের খাজুর বাগানের মধ্যে রাখছো, তুমি বাগান আল্লাহকে করজ দিছো। জিবরিল এই মাত্র সংবাদ দিয়া গেলেন, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে বাগান তৈরি করে দিয়েছে।
من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له أضعافا كثيرة। আরে দিবা দুনিয়ার মধ্যে 1 টেকা, কোটি টেকা আল্লাহ বানাইবে, কোনো তুলনা নাই। এই জন্য আপনারা আল্লাহরে করজ দিতে রাজি আছেন নি ইনশাআল্লাহ? রাজি আছেন নি ইনশাআল্লাহ?